আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সিপিএম আইএসএফ কংগ্রেস জোট কতটা সুবিধা করতে পারবে এবং তাছাড়াও সিপিএম আইএসএফ জোট আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যে সিট নিয়ে যে ভাগাভাগি নিয়ে যে সমস্যাটা হচ্ছে সেটা কি আদৌ সলভ হবে? কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে আইএসএফ যে সিটগুলো দাবি করছে সিপিএম কিন্তু দিতে নারাজ। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারবে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো বেশি দেরি না করে যে মূল যে বিষয় তোমাদের কাছে উপস্থাপন করব এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা Mahabur Official পেজে প্রথম এসছেন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে। তো যে মূল যে বিষয় সে বিষয়টি হলো যে আইএসএফ যে দাবিটা করলো, কারণ ইতিমধ্যে আপনারা জানেন দু হাজার পঁচিশ সাল থেকে আইএসএফ বারবার সিপিআইএমের বিমান বসুকে বারবার কিন্তু চিঠি দিচ্ছেন এবং তাছাড়াও ইমেল করছেন এবং যেভাবে হোক যোগাযোগ করার চেষ্টা করতে আলিমুদ্দিন স্ট্রিটের সাথে। এবং আপনারা দেখতে পাবেন জানুয়ারি মাসের যেহেতু আজকে চার তারিখ, এই মাসের সাত আট তারিখের দিকে আবারও হয়তো আইএসএফ এবং সিপিএম বৈঠকে বসতে চলেছে আলিমুদ্দিন স্ট্রিটে। কারণ সিট নিয়ে যে ভাগাভাগি সেটা এখনও পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে যেতে পারেনি এবং সিট নিয়ে যেটা সিপিএম বলতে চাইছে যে তারা পঞ্চাশের বেশি সিট কোনো দলকে দিতে নারাজ। এক্ষেত্রে আইএসএফ বারবার একটা কথা জানাচ্ছে যে আমরা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং মালদা এবং মুর্শিদাবাদ বেশ কিছু জায়গায় কিন্তু তারা বিপুল পরিমাণ সিট দেওয়ার একটা পরিসংখ্যান কিন্তু বিমান বসুর কাছে রেখেছেন এবং তিনি কিন্তু সেটা মানতে নারাজ। যেহেতু তিনি আইএসএফের পক্ষ থেকে আইএসএফের চেয়ারম্যান এবং আইএসএফের যিনি সভাপতিত্ব করছেন তা তানারা গিয়েছিল এবং অবশ্যই বিমান বসু তাদেরকে বলেছেন যে পঞ্চাশের বেশি সিট আমরা দিতে পারবো না, কারণ আমাদের অনেক শরিক দল থাকে, সেজন্য আমরা দিতে পারবো না। এবং আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আপনারা অবশ্যই দেখতে পাবেন এই জোটটা নিয়ে কিন্তু ধোঁয়াশা কোনো রকমভাবে কাটছে না। কারণ আইএসএফ যে পঁচাত্তরটি সিট চেয়েছে সিপিএম কিন্তু পঁচাত্তরটা দিতে পারবে না আগেই বলে দিয়েছে এবং সেটা আরও ক্লিয়ার হবে আগামী সপ্তাহে, অর্থাৎ আজকে রবিবার তোমরা মঙ্গল বুধবারের দিকে আবারও হয়তো সিপিএম এবং কংগ্রেস এবং আইএসএফ, কংগ্রেস নাও থাকতে পারে, কিন্তু সিপিএম এবং আইএসএফ কিন্তু বৈঠক হওয়ার প্রবল সম্ভব আছে। এবং যদি সিট নিয়ে সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু জোট কিছুটা হলেও কিন্তু না হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। এবং আরেকটা কথা তোমাদেরকে বলি, এবং কংগ্রেস ইতিমধ্যে আগেভাগে জানিয়ে দিয়েছে যে তারা এবারে জোট করে লড়বেন না, অর্থাৎ কংগ্রেস একলা চলো নীতিতে কিন্তু অনড় আছে, অর্থাৎ কংগ্রেস সিপিএমের সাথেও জোট করবে না, আইএসএফের সাথেও জোট করবে না বলে সিপিএমের যে বিমান বসু তিনি কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন এবং তাছাড়াও মোহাম্মদ সেলিম তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন এবং কংগ্রেসের যিনি আমাদের রাজ্যে দায়িত্ব পালন করছেন তিনি কিন্তু ইতিমধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আমরা কোনো রকমভাবে কোনো জোটের অংশ আমরা হতে চাই না, আমরা দুশো চুরানব্বইটি আসনে আমরা এককভাবে লড়ব। এবং এর থেকে একটা জিনিস স্পষ্ট, কংগ্রেস কিন্তু কিছুটা হলেও কিন্তু শক্তি হারাবে, যতটা শক্তি ছিল সেটা কিন্তু হারানোর সম্ভাবনা আছে বলে বিশেষজ্ঞ মহলের দাবি। এবং এই সিপিএম কংগ্রেস আইএসএফ কতটা সুবিধা পাবে এইটা কিন্তু সবথেকে বড় যে প্রশ্ন। এবং তাছাড়াও দু হাজার ছাব্বিশে জোট দেখা যাবে এই বিষয়ে এখনও পর্যন্ত কিন্তু বিশেষজ্ঞ মহলে ধোঁয়াশা কোনো রকমভাবে কাটছে না, কারণ আইএসএফ যেটা দাবি করছে সিপিএম সেটা মানতে চাইছে না এবং সিপিএম যেটা দাবি করছে আইএসএফও সেটা মানছে না। কারণ সব দিকে ঠিকঠাক থাকলেও যে বিজেপি সাম্প্রদায়িক শক্তি এবং রাজ্যে যে শাসক দল শোষণকারী শক্তি, এই দুটোর বিরুদ্ধে কিন্তু ঐক্যভাবে লড়বে বলে এরকমই কিন্তু কথা বলছে। কিন্তু এক জায়গায় পিছিয়ে যাচ্ছে, সেটা হলো সিট নিয়ে আশঙ্কা। সো এই বিষয়ে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো আগামী দিনে জোট নিয়ে কতদূর কি পৌঁছাচ্ছে এবং সত্যি কি জোট হবে। তবে যতটুকু জানা যাচ্ছে সিট নিয়ে যে মতের পার্থক্য হচ্ছে, আশা করি সাধারণ মানুষ যেটা চাইছে সিটটা তাড়াতাড়ি মিটে যাক বা সমস্ত কিছু সম্ভাবনা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ সাধারণ মানুষ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে যারা সিপিএম কংগ্রেস এবং আইএসএফকে ভালোবাসে। এবং তাছাড়াও যারা সবথেকে বড় রাজ্যে যে সাম্প্রদায়িক দল বিজেপি এবং রাজ্যে যে বিরোধী দল টিএমসি, এনাদের বিরুদ্ধে সাধারণ মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে যে জোটটা অবশ্যই করার কিন্তু কথা বলছে সাধারণ মানুষ। এবং অবশ্যই সাধারণ মানুষ কিন্তু সাধারণ মানুষের কথা মাথায় রেখে সিপিএম কংগ্রেস এবং আইএসএফকে জোট করা অবশ্যই দরকার বলে আমি মনে করি। কারণ রাজ্যে যে শাসক দল এবং রাজ্যে যে সাম্প্রদায়িক দল আছে, এই দুটো দল প্রচণ্ড সাধারণ মানুষের থেকে কিন্তু কোনো রকম চাকরি, কোনো রকম শিক্ষা, কোনো রকম কর্মসংস্থানের বিষয় কোনো রকম কথা বলে না। এরা শুধু এদেরকে নিয়ে কিভাবে টিকে থাকবে সেই বিষয়ে কিন্তু আলোচনা, অর্থাৎ তারা এই বিষয়ে কথা বলে। অবশ্যই আপনাদের আমি নেক্সট প্রতিবেদনে ক্লিয়ার করব যে কোনো রকম আপডেট, অর্থাৎ সিপিএম কংগ্রেস জোট কতদূর এগিয়েছে, অবশ্যই আপনাদের আমি নেক্সট প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরব। এবং সাধারণ মানুষের স্বার্থে অবশ্যই জোটটা হবে বা হওয়া উচিত বলে আমি মনে করি। এবং আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।